লাগবে চুড়ি মালা আয়না চিরুনি লেস ফিতা, লাগবে চুড়ি মালা আয়না চিরুনি চুলের ফিতা লেস ফিতা লেস ফিতা লাগবে, লাগবে চুড়ি মালা আয়না চিরুনি লেস ফিতা লাগবে, চুড়ি মালা আয়না চিরুনি লেস ফিতা লাগবে।
কাকা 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 দাঁড়ান দাঁড়ান,
কি রে বাজান,
কোথায় এই যে সালমান শাহ হাতে দেয় ব্যাসলেট আছে না? ব্যাসলেট দেখি আছে নাকি?
সালমান সাথে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নায়ক নায়ক,
ও না রে বাজান, ওইগুলোর নাই।
হ্যাঁ ব্যাসলেট আছে হাতে। এই এই কি সবে সব দে মেয়ে মাঝে দেখ ফালতু।
লাগবে চুড়ি মালা আয়না চিরুনি লেস ফিতা।
এই নিস্পিতা, দাঁড়ান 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 কাকা, নামান।
দেখো রে কি নিবা,
দেখি কি আছে,
এই দেখো,
দেখি আর কি আছে।
দেখো খুব ভালো কাটাই।
আচ্ছা দেখি আর কি আছে,
দেখো মা, খুব ভালো জিনিস আছে,
আর কিছু নাই?
অনেক কিছু তো। দেখো মা, অনেক ভালো ভালো জিনিস আছে। একটা নতুন জিনিস আনছি, এই দেখো চিরুনি সব নতুন, এই লেস ফিতা।
না না, অনলাইন থেকে অর্ডার দিতে হবে।
অনলাইন? এবার কোন লাইন রে বাবা? বাস লাইন, ট্রেন লাইন শুনছি, অনলাইনে এখন জিনিসপত্র পাওয়া যায়?
অনলাইন চেনেন না, ওই যে ফোনে অর্ডার করে।
না রে বাবা, ওইগুলো তো আমরা চিনি না। তোমার কি পছন্দ হয়েছে?
না কাকা, পছন্দ হয় নাই, আপনি চলে যান।
কতক্ষণ হয়ে গেল আইসা দাঁড়ায় আছি, অথচ তার আসার এখনো কোনো খবর নাই।
ওই কি হইলো, আমরা ডাকছিস কেন?
কেন ডাকছি তুমি কি বুঝো না? কতক্ষণ ধরে এসে এখানে দাঁড়ায় আছি, অথচ তোমার আসার কোনো খবরই নাই।
এই তুই ডাকলি কি আমার আসতে হইব? হ্যাঁ, ডাকলে আমার আসতে হইব?
আজব তো, তুমি এমনি কেন কথা কইতাছো? আমি ডাকলে আসবা না তো কে ডাকলে আসবা বলো তো?
শোনো, আমার সময়ের দাম আছে, তুমি ডাকলে আমি আসতে পারবো না, বুঝছো?
হ্যাঁ, তুমি কি ভুলা গেছো? কয়দিন আগেও তুমি আমার জন্য এই জায়গার ভিতরে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকছো, অথচ আজকে কি না আমার জন্য তোমার কাছে কোনো সময় নাই। এ আমি কোন রাজুরে দেখতেছি? তোমার কি হয়েছে আমার কও তো, এমনি কেন কথা কইতাছো আমার সাথে?
কোন রাজুরে দেখতেছি মানে? কেন আমার দেখা চিনতে পারো না আমি কোন রাজু? শোনো, আমার তোমার কথা শোনার টাইম নাই, বুঝছো? আমি শহরে যাইতাছি, আব্বাজান আমার শহরে যাইতে কইছে। আর শোনো, তোমার কথা আমার মনে আছে, ওইটা আমি তোমার সিরিয়ালে রাখছি, বুঝছো? ভাবছি বাপজান যে একসময় বলবো।
কি কি বললা তুমি আমারে? তুমি আমারে সিরিয়ালের ভিতর রাখছো? এই তুমি এসব কি বলতাছো? হ্যাঁ, এই আমি তোমার কতটা পরিমাণ বিশ্বাস করছি, বিশ্বাস করে আমি আমার সর্বস্ব তোমারে দিছি, আর আজ কিনা তুমি আমার এসব কথা বলতেছো। রাজু, এই এই কি বলতেছো তুমি এসব?
এই ছাড়ো আমারে।
হ্যাঁ
হ্যাঁ, আমি যেটা কইতেছি সেটাই। শোনো, আমি মাতুব্বারের পোলা, আমার একটা পেস্টিজ আছে, বুঝছো? আর তোমার সিরিয়ালে রাখবো না। শোনো, তোমার বাবা কি করে? তোমার বাবা ফেরি করে মাল বেচে। কি বেচে জিনো? ওই চুরি ফিতা। একটা বিষয় আছে শোনো, তোমার সাথে আমার যায় না, যেটা হয়েছে এটা তুমি ভুলা যাও, বুঝছো?
রাজু, তুমি কি আমার সাথে সম্পর্ক করার আগে জানতা না যে আমি কার মেয়ে ছিলাম? আর এখন তুমি এসব ধরনের কথা কইতাছো। রাজু, আমি কই কি, তোমার এসব কথাগুলো ভাবার দিন অনেক আগেই চলে গেছে, এখন আর ওইসব নিয়ে ভাইবো না। চলো আমরা বিয়া করে ফেলাই। কেন তুমি তো জানো যে তুমি আমার সাথে কি করছো না করছো।
কইলেই তোমার আমার বিয়ে করতে হবে না। এই তোমার সাথে আমি বলছি না আমার যায় না। কোথায় আমি মাতুব্বারের পোলা আর কোথায় একটা ফেরিওয়ালার মায়া। এই জন্যই তো তোমারে কইছি যে তোমার আমি সিরিয়ালে রাখছি, বুঝছো? আমি তোমার বিয়া করতে পারবো না।
তুমি এই কথাটা কইতে পারলা? তাহলে যে তুমি আমারে কইছো তুমি আমারে বিয়ে করবা, আমারে তোমার ঘরের বউ বানাবা।
আরে কইছিলাম দেখাই তো, ওই যে তোমারে বললাম যে বিষয়টা আমি বিবেচনায় রাখছি, বুঝো নাই? মায়া কান্দন সবসময় না।
আমি বলি কি, তুমি আরেকটা বার ভাবো, কেন তুমি আমার সাথে কি করছো একমাত্র তুমি আর আমি জানি, আর কেউ জানে না।
এই চুপ থাকো, তোমার এই মায়া কান্না দেখার আমার সময় নাই। আর শোনো, যখন তখন আমারে ডাকবা না, বুঝছো?
রাজু, রাজু, এখন আমি কি করবো? এই মুখ আমি এখন কারে দেখাবো?
কি রে মা, কই গেছিলি তুই?
এই তো আব্বা, একটু সামনে গেছিলাম, তুমি কখন আইলা?
আমি তো অনেকক্ষণ আইছি।
ও বাজার পাতি কিছু নিয়ে আহো নাই?
না রে মা, কেমনে আনি ক, পাঁচ গ্রাম ময়েল করলাম, বউ নেই করতে পারলাম না। এখন ওই অনলাইন না কি যেন কয়, চুরি ফিতা শুনো সব নাকি অনলাইনে অর্ডার করলে দিয়ে যায়। আমাগো এখন এইসব জিনিস কেডাই কেনে ক, আমাকে রয়েছে এখন মহা বিপদ। এই ব্যবসা মনে হয় আর বেশি দিন চলবো না রে মা।
থাক আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যেহেতু পেট দিছে আহার ঠিকই দিব। এখন চলো ঘরে যাই।
চিন্তা কি আর সাধে করি রে মা, বাপ দাদা চোদ্দ পুরুষ দিয়ে এই ব্যবসা করে গেছে, বাবা করছে, দাদাই করছে, আমিও এতকাল করে আইলাম। মনে হইতেছে আর এই ব্যবসা চলবো না রে মা, আর এই ব্যবসা চলবো না।
থাক আব্বা, তুমি মনে এত কষ্ট পাইও না, সব ঠিক হয়ে যাব। এখন চলো ঘরে যাই, দেখতাছো তো কেমন বৃষ্টি হইতাছে।
হ, বৃষ্টি হইতেছে। কি রে মা, তোর চোখের কোনায় কালো কেন? কি হয়েছে তোর?
কিছু হয় নাই আব্বা, চলো ঘরে যাই, আমি ঠিক আছি।
ও, কিছু হয় নাই তো?
না আব্বা চলো।
আচ্ছা।
টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। টুনি
এই ছেলে, আচ্ছা এখানে করিমের বাড়ি কোনটা বলতে পারো?
করিমের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা তার আগে কন তো আপনি কে?
আসলে তুমি আমাকে চিনবে না, আমার করিমের দরকার, মানে ওর বাড়িটার খুব দরকার, বুঝছো? আমাকে একটু বলে দাও না করিমের বাড়ি কোনটা।
আপনি কি আমারে চেনেন?
না তো, তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
ওইসে কাজ, এই গ্রামের সবাই আমারে চেনে, আর আপনি আমারে চিনলেন না।
আসলে আমার তো তোমার চিনার দরকার নাই, আমার দরকার হচ্ছে করিমের বাড়ি চিনা। আমি করিমের বাড়িতে যাব। তুমি কে, কার ছেলে, কোথায় বাড়ি, এটা আমার জানার দরকার নাই।
ও আচ্ছা, করিমের বাড়ি না? আচ্ছা কন তো, ধলা করিম না কালা করিম?
ওই যে ওই ধলা করিম, যে চুরিমালার ব্যবসা করে সে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি ঢাকা থেকে আইছেন?
হ্যাঁ
ও, ওনার একটা মায়া আছে তাই না?
হ্যাঁ, তার একটা মেয়ে আছে।
ও আচ্ছা, এই যে সোজা যায় বামে, বামে যায় ডানে, আমি যাই।
ছেলেটা কেমন বিয়াদবের মতন। যাই।
আরে ছোট মেম সাহেব আপনি?
হ্যাঁ করিম ভাই, আমার বিবেকের তাড়না আমাকে এখানে তাড়াই নিয়ে আসছে।
বিবেক? দেখেন মেম সাহেব, আমি একটা কথা পরিষ্কার করে কইতাছি, আপনার বিবেকের তাড়নাটা যদি আমার মায়ার লাইগা হয় তাহলে আমি কইব আপনি এখান থেকে চলে যান। আর যদি মনে করেন আমাদের দেখতে আইছেন তাহলে কইব আমরা আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি মেম সাহেব, আমরা খুব ভালো আছি।
করিম ভাই, করিম ভাই, আমার এইভাবে তাড়াই দিও না, আমার এইভাবে তাড়াই দিও না করিম ভাই। আমি আমি বহুত দিন ধইরা খুব কষ্টে আছি, মাইয়াটার কথা মনে পড়া আমি খুব কষ্টে আছি। আমার এইভাবে তাড়াই দিও না, আমার মেয়েটারে এই একটা বারের জন্য আমারে দেখতে দাও, এই একটা বারের জন্য ওরে আমার বুকে জড়াই নিতে দাও।
লজ্জা করেন আপনার? মনে পড়ে, মনে পড়ে মেম সাহেব, মাত্র তিন দিনের বাচ্চা আমার কোলে দিয়া আর পাঁচশো টাকা দিয়ে কইছিলেন বাচ্চারে মারে ফেলতে। আমি আমি ওই বাচ্চারে মারি নাই, আমি তিল তিল করে বাচ্চারে মানুষ করছি। ওই বাচ্চারে ওই বাচ্চারে এখন আমি দিতে পারবো না মেম সাহেব, আমি এখন দিতে পারবো না।
করিম ভাই, তুমি এখন যেরকম আমার সন্তানের বাবার দাবি করতেছো, ওই রকম একদিন আমার বাবা মাও আমার পিতৃত্বের দাবি নিয়ে আমার কাছে এসে বলছিল এই সন্তানকে অস্বীকার করতে। আমি সেদিন তাদেরকে ফিরাই দিতে পারিনি, এই জন্য তাদের কথা মতন অন্য ছেলেকে আমার বিয়ে করে দেশের বাইরে চলে যাইতে হয়েছিল। কিন্তু তুমি জানো, ওই সন্তানকে আমি আজও ভুলতে পারিনি। এত বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই আমার ভালো লাগে না। আমার শুধু মনে হয় আমার সন্তান আমি কোথায় ফেলাই আসছি, ও এখনো বেঁচে আছে, ও মরে নাই করিম ভাই। এই কারণে আমি ওর জন্য ছুটে চলে আসছি। করিম ভাই, তুমি জানো আজ পর্যন্ত আমি মা ডাক শুনতে পারিনি, আজ পর্যন্ত আমার সন্তান হয় নাই। করিম ভাই, তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরাই দাও, আমার কাছে ফিরাই দাও তুমি।
ছোট মেম সাহেব, আপনি আপনি শুধু মায়াটার জন্মই দিয়েছেন, আর ওই ছোট্ট মায়াটারে মানুষ করতে আমি আজ পর্যন্ত বিয়ে শাদী করি নাই মেম সাহেব, আমি ঘর সংসার করি নাই, ওই বাচ্চাটা নিয়ে আমি পড়ে আছি মেম সাহেব। আপনি এখন এই দাবিটা করেন না মেম সাহেব, এখন এই দাবিটা করেন
না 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 করিম ভাই, তুমি আমার কথা শুনো। তোমার যত টাকা পয়সা যা লাগে সব আমি দিব, তুমি আমার সন্তানকে ফিরাই দাও আমার বুকে, আমার সন্তানকে ফিরাই দাও করিম ভাই।
না। না মেম সাহেব,
আমি আমি কিচ্ছু চাই না, আমি আমার সন্তানকে চাই, আমি মা ডাক শুনতে চাই করিম ভাই। আমার সন্তানকে তুমি আমার বুকে ফিরাই দাও। তোমার আমি যত টাকা লাগে দিব, আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। আমি আমার সন্তানরে চাই, আমি আমার সন্তানরে চাই করিম ভাই।
টাকা দিবেন মেম সাহেব? অনেক টাকা দেবেন?
হ, অনেক টাকা, অনেক টাকা দিব আমি।
তাহলে তাহলে আমার ফিরাই দেন আমার হারিয়ে যাওয়া পনেরোটি বৎসর। ওই হতভাগীর লেগা আমি বিয়ে থাওয়া করতে পারি নাই, আমার জীবন থেকে সুখ শান্তি তো সব হারাইয়া গেছে মেম সাহেব। আপনি আপনি পারবেন সেই সব আমাকে ফিরাই দিতে? আমাকে আমাকে ফিরাই দেন মেম সাহেব, আমাকে ফিরাই দেন।
করিম ভাই, করিম ভাই, আমি আমি এক হতভাগী মা, তোমার পায়ের কাছে বসছি, আমার সন্তানরে ফিরাই দাও করিম ভাই, আমার সন্তানরে আমার আসলে তুমি ফিরাই দাও, ফিরাই দাও।
আচ্ছা তোমার মার কত টাকা আছে? হ্যাঁ হ্যাঁ, ও তোমার মার কয়টা গাড়ি? হ্যাঁ কয়টা বাড়ি? এই তোমার মা আমেরিকান না কই থাকতো? হ্যাঁ অনেক টাকা আছে তাই না? সেইটা আমি তোমার মার কিন্তু দেখাই বুঝতে পারছি, বুঝছো? কি হইলো? এই কথা কইতাছো না কেন? হ্যাঁ কি হলো? আচ্ছা শোনো শোনো, সেই দিন আমি তোমার মন বুঝছি, বুঝছো? আরে শোনো, তোমার লাগে আমি অনেক দামি একটা গাড়ি কিনবো, বুঝছো? কও কত টাকার গাড়ি তুমি চাও?
এই কি হইলো, কথা কইতাছো না কেন? এই আমি তো তোমারই বিয়া করব, বুঝো নাই? এই কি হইলো, তুমি তো কিছুই কইতাছো না। আচ্ছা শোনো, হেই আমার আম্মা জানের সাথে পরিচয় করায় দিবা না? আরে লাল মরক জবাই দিব, বুঝছো? জবাই দিয়ে আম্মা জান রে পেট বইরা মনের মতো করে খাওয়াইবো। আর শোনো, এই যে আব্বা জান তার বিয়ান একটু দেখতে চাইছে, বুঝতে পারছো? আমাকে বিয়ার কথা কইবো। কি হইলো, কিছুই কইতাছো না? এই কি হইছে? হ্যাঁ, এই কিছুই কয় না। এই আমার বিশ্বাস কর না, আমি তোমার অনেক ভালোবাসি, বলছি তো। ওই দিন আমি একটু মজা করে ওই রকম করছিলাম তোমার মন পরীক্ষা করার জন্য, আমি তোমার বিয়া করব। কি হইলো? এই
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না, অমানুষ যেন কোথাকার। তুই এখন আসছিস আমার মার গাড়ি বাড়ি দেখে, তাই না? হ্যাঁ বুঝি না আমি তোরে, অমানুষ যেন কোথাকার। শুনে রাখ, আমি ওই মাকে একদমই মাইনা নেই নাই, বুঝছস তুই? তুই থাক তোর মতো আর আমি আমার মতো।
আয় মা আয়।
আমি পারবো না, আমি পারবো না আপু তোমার ছেড়ে থাকতে।
না রে মা, যা যা, তুই তো এখন সব খুঁজে পাইছিস মা, তোর মা পাইছিস, যা। আমি আমি পারবো রে মা, আমি আমি থাকতে পারবো, যা, আমার কোনো অসুবিধা হইব না রে মা।
করিম ভাই, করিম ভাই, আমি বুঝতে পারছি আমি আমি কতটা স্বার্থপর। দেখছো, স্বার্থপর যদি না হইতাম তাইলে তিন দিনের বাচ্চাটারে আমি তোমার কাছে দিয়া গেছি, আর এতগুলা বছর পরে আইসা এই সন্তানের দাবি করতেছি আমি, আর তুমি দেখো এই তিন দিনের বাচ্চাটারে এত বড় করছো, কোলে পিঠে করে মানুষ করছো, মায়া মমতা দিয়া মা বাবার অভাব বুঝতে দাও নাই, আর তোমার বুকটা ফাইটে যাইতেছে, কিন্তু তুমি দেখো কইতে পারতেছো না। আর আমি এতদিন পরে আইসা আমার মাইয়াটারে আমি নিয়ে যাইতেছি, আমি একটা বারের জন্য তোমার কথা চিন্তা করলাম না যে আমি তোরে দেখি নাই, মানুষই করি নাই, তারপরেও আমার এত কষ্ট, আর তুমি ওরে মানুষ করছো, বড় করছো, আদর যত্ন করছো, তোমার কতটা কষ্ট আমি এটা বুঝতে পারি নাই। তাই হ্যাঁ করিম ভাই, ওরে আমি নিয়ে যাব না, ও তোমার সন্তান, তোমার কাছেই থাকবো।
আমি ওরে জন্ম দিছি ঠিক আছে, কিন্তু বাবা তো তুমি, ওর বাবা তো তুমি করিম ভাই। শোনো, ওর ভালো থাকার জন্য টাকা পয়সা যা লাগে আমার মেয়েরে আমি ভালো রাখার জন্য সব পাঠাই দিব। আমি এক সপ্তাহের ভিতরে টাকা পয়সা, ওর জন্য ভালো ঘর, ভালো ছেলে, আমি সব কিছু দিব। তুমি শুধু আমার মেয়েটারে তোমার পরিচয়ে যেরকম রাখছো, তোমার পরিচয়ে ওরে তুমি রাখো। আমি আমি আর আসবো না করিম ভাই, কখনোই আসবো না।
মা।